হ্যালো বন্ধুরা, welcome to Tech Bangla Abhi. তো আজ এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে দু হাজার পঁচিশ সালে নতুন পদ্ধতিতে Paytm account create করবে সাকসেসফুলি এবং সেই অ্যাকাউন্টে কিভাবে মানি রিসিভ করবে এবং মানি সেন্ড করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম এখানে তোমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর এখানে দেখো একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কটিতে ক্লিক করে নেবে। তো প্লে স্টোরে ট্রান্সফার করে দেবে। প্লে স্টোর থেকে এই Paytm অ্যাপ্লিকেশনটিকে তোমাদের ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে অ্যাপ্লিকেশনটিকে তোমাদের ওপেন করে নিতে হবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখো তোমাদের একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে প্রসেস সিকিউরিটিতে ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করার পর এখানে যে মোবাইল নাম্বারটি দিয়েছো সেই নাম্বারটিতে একটি ছটি সংখ্যার ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি এখানে অটোমেটিক ফিল যদি না হয় তাহলে এখানে টাইপ করে ফিল করে নিতে হবে। তো ওটিপিটি দেওয়ার পরে এখানে তোমার যে Paytm অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনে তোমার সাইন আপ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এখানে যা যা পারমিশন চাইবে সেগুলি সব অ্যালাউ করে নেবে, ঠিক আছে। তো এখানে তোমার Paytm যে সব কিছু সার্ভিসগুলি দেওয়া রয়েছে সব এখানে শো করবে, ঠিক আছে। তো এই সার্ভিসগুলো তোমরা সব ব্যবহার করতে পারবে। তো তার আগে এখানে তোমাদের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে। তো বাঁ দিকে উপরে কর্নারে দেখো প্রোফাইল বলে একটা অপশান আছে, এখানে আমি ব্লার করে রেখেছি। তো এই প্রোফাইল অপশানটিতে ক্লিক করে নেবে। ইউপিআই অ্যান্ড পেমেন্ট সেটিংস এই অপশানটিতে তোমাদের ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখো একটা অপশান আছে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো এই অপশানটিতে চলে যাবে। তোমরা চাইলে এখানে তোমাদের যে ক্রেডিট কার্ড রয়েছে সেটিকেও অ্যাড করে নিতে পারো, আর যদি ক্রেডিট কার্ড না থাকে তাহলে এখানে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টও অ্যাড করে নিতে পারো। তো আমি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাচ্ছি। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলি যে ইন্ডিয়ান ব্যাঙ্ক রয়েছে সেই ব্যাঙ্কের অপশানগুলি এখানে সব শো করেছে। তো এখানে তোমার যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্কটিকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তোমরা যদি খুঁজে না পাও তাহলে এখানে সার্চ বক্স রয়েছে, এখানে সার্চ করেও তোমরা ব্যাঙ্কটিকে খুঁজে নিতে পারো। তো আমার এখানে যেহেতু এইচডিএফসি ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, তো এইচডিএফসি ব্যাংকে সার্চ করে এখানে দেখো চলে এসেছে এইচডিএফসি ব্যাংক। তো এইটিতে আমি ক্লিক করে নেব। তো এইচডিএফসি ব্যাংকে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি আসার পরে এখানে আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি এখানে অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখো আমার দুটো অ্যাকাউন্ট রয়েছে, আগে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে রেখেছিলাম আর এখন একটা ভেরিফাই করলাম। তো যে অ্যাকাউন্টটি আমি এখানে অ্যাড করলাম সেই অ্যাকাউন্টটিতে কিন্তু আমাদের এরপরে তো ইউপিআই সেট আপ করে নিতে হবে। তো সেট আপ করার জন্য এই ব্যাংকের এই যে অপশানটি রয়েছে এটিতে ক্লিক করে নেব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম কিছু অপশান চলে আসবে। তো এখানে দেখো ইউপিআই পিন সেট করার জন্য একটা অপশান রয়েছে। তো আমাদের এখানে ইউপিআই পিন সেট করে নিতে হবে একটা। সেট পিনে আমাদের সবার প্রথমে এখানে ক্লিক করে নিতে হবে।
তো ক্লিক করার পরে এখানে আমার সামনে দুটো অপশান চলে আসবে। আমি কিন্তু এখান থেকে ডেবিট কার্ডের দ্বারাও এখানে ইউপিআই পিন সেট করে নিতে পারি, অথবা আমার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ড দিয়েও এখানে আমি ইউপিআই পিন সেট করে নিতে পারি। তো ডেবিট কার্ডে এখানে ডেবিট কার্ডে সবথেকে সহজ হয় ইউপিআই পিন বানানোর জন্য। আর তোমার কাছে যদি ডেবিট কার্ড না থাকে তাহলে তোমরা এখান থেকে আধার কার্ড দিয়েও খুব সহজে ইউপিআই পিন সেট করে নিতে পারো। তো আমার কাছে যেহেতু ডেবিট কার্ড রয়েছে এবং ডেবিট কার্ড দিয়ে খুব সহজ ইউপিআই পিন বানানো, তাই আমি এখানে ডেবিট কার্ডের অপশান থেকে সিলেক্ট করে নিলাম। তো ডেবিট কার্ডে সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখো ডেবিট কার্ডের যে নাম্বার রয়েছে সেই ফার্স্ট ডিজিটে ছটি নাম্বার এখানে আমাকে টাইপ করে নিতে হবে। তো টাইপ করার পর এখানে দেখো আর ডেবিট কার্ডের যে এক্সপায়ারি ডেট রয়েছে সেইটি এখানে দিয়ে আমি এই প্রসেড অপশানটিতে ক্লিক করে নেব। তো প্রসেডে ক্লিক করার পর এখানে আমার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে অটোমেটিক ফিল হয়ে যাবে। তো তারপরে এখানে দেখো আমাকে ইউপিআই পিন সেট আপ করার জন্য বলেছে। তো এখানে চারটি সংখ্যার একটা ইউপিআই পিন আমাকে সেট আপ করে নিতে হবে। আর কিছু কিছু ব্যাংকের এখানে ছ ডিজিটেরও ইউপিআই পিন বানানোর জন্য দিয়ে থাকে। তো আমাকে যেহেতু ফোর ডিজিটের এখানে দিয়েছে, তো আমি ফোর ডিজিটের এখানে একটা ইউপিআই পিন বানিয়ে নেব, যেটা তুমি মনে রাখতে পারবে সেরকম চারটা নাম্বার এখানে দিয়ে দেবে। তো এই নাম্বারটি কিন্তু তোমার সব জায়গায় কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। যখন ইউপিআই টাকা ট্রান্সফার করবে এবং ইউপিআই পেমেন্ট করবে তখন কিন্তু এই চারটা ডিজিটেরই নাম্বার তোমাকে যে পিন রয়েছে এটিকে দিতে হবে, ঠিক আছে। চারটি সংখ্যার পিন এখানে আমি দিয়ে দিলাম। যে পিনটি দিয়েছি সেই পিনটি আমাকে আবার এখানে কনফার্ম করার জন্য আবার দিয়ে দিতে হবে। তো প্রসেড করে দেবো। প্রসেড করার পরে এখানে আমার দেখো এখানে successfully U P I pin set up হয়ে গেছে এবং আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। তো ইউপিআই সেট আপ করার পর আমি যাকে খুশি পেমেন্ট করতে পারি এবং এবং পেমেন্ট রিসিভও করতে পারি। তো আমি চলে যাবো এখানে হোম পেজে। হোম পেজে আসার পর তো এখানে দেখো অনেকগুলো সার্ভিস রয়েছে, এখান থেকে আমি সব সার্ভিসগুলো ইউজ করতে পারবো। মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জ এবং গ্যাস বিল এবং ইলেকট্রিক বিল সব কিছু এখান থেকে আমি ইউজ করতে পারবো। তো সবার প্রথমে এখানে রয়েছে দেখো স্ক্যানার পে। তো এই স্ক্যানার পে যাওয়ার পর এখানে তুমি ফোনপে, গুগল পে যে কোনো স্ক্যানারই তুমি এখান থেকে টাকা পে করতে পারো। তো এখানে স্ক্যান করে নেবে এইভাবে। স্ক্যান করে নেওয়ার পর এখানে যত টাকা পেমেন্ট করতে চাও সেটি টাইপ করে নেবে। তো টাইপ করার পর এখানে প্রসেস সিকিউরিটিতে এখানে ক্লিক করে নেবে। তো ক্লিক করার পর এখানে তোমার যে ইউপিআই পিনটি দিলে সেই পিনটি এখানে তোমাকে টাইপ করে নিতে হবে। তো টাইপ করার পরে এখানে তোমার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে এবং এখানে তোমার ব্যাংকে যে কত টাকা রয়েছে সেইটিকেও এখানে চেক ব্যালেন্সে চেক করে চেক ব্যালেন্সে এখানে যেয়ে তোমরা চেক করে নিতে পারো যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। paytm থেকে খুব সহজে এখানে চেক করে নিতে পারো। হয়তো তোমরা বুঝতে পেরে গেছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Tech Bangla ইউটিউব চ্যানেলটিতে সদা সর্বদা যুক্ত থাকবে।